কাবার কাবা সব নবীর বাবা আমার নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী তোমায় যে চিনেছে হইছে পরশমণি, চিনিব কি আমরা অদম গো নবী, তাকিতে জীবনী গো নবী, দয়াল নবী তুমি গুণমণি। আমার দয়াল নবী মৌমাছিকে জিজ্ঞেস করলেন, ও মৌমাছি, কিভাবে তোমাদের মুখের রস মুখের পানি মধু হয়ে যায়? মৌমাছি বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি শুধু মানুষের নবী না, আপনি গাছের নবী, মাছের নবী, চন্দ্র সূর্যের নবী, আরশ কুরসি লৌহ কলমের নবী, আশি হাজার আলমের নবী, জিন ইনসানের নবী, ফেরেশতার নবী, এমনকি আমি মৌমাছির নবী। ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমি মৌমাছি যখন ফুলের রস খাই, ফুলের রসটা মুখে নেওয়ার পরে আপনি নবী কামলেওয়ালার উপরে আমি দুরূদ সালাম পড়ি, দুরূদ শরীফ পড়ি। ইয়া রাসূলুল্লাহ নবী গো, দুরূদ শরীফ পড়তে দেরি হয়, আপনি নবীর দুরূদ শরীফের বদলতে আমি মৌমাছির মুখের পানি মধু হইতে দেরি হয় না। মৌমাছির মুখের পানি যদি আমার নবীর দুরূদ শরীফের বদলতে মধু হইতে পারে, ওই নবীর দুরূদ শরীফের বদলতে আল্লাহ আপনার আমার জীবনের গুনাহ মাফ করতে পারে কি পারে না? সালাতু সালাম গয়া আমার দুরুদ সালাম গয়া আমার কয় নবী মোস্তফাই, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গয়া আমার দুরুদ সালাম গয়া আমার কয় নবী মোস্তফাই, তোমরা যদি আমার নবীর কদম তলে কত আশেক দলে দলে ও বলেন না ইয়া রাসূলুল্লাহ।